আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের মাঝে সদ্য শপথ নেওয়া ১৭ জন উপদেষ্টাদের পরিচয় নিয়ে এক ধরনের উৎসাহ তৈরি হয়েছে। তাই আমরা এখন জানব তাদের পরিচয় এবং সংক্ষিপ্ত বিবরণী। দর্শক, আপনারা জানেন প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের ৩ দিন পর গতকাল বৃহস্পতিবার গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নিয়েছেন। তার সাথে এদিন বঙ্গভবনে মোট ১৪ জন উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে মোট ১৭ জন উপদেষ্টার নামের তালিকা পাঠানো হলেও ৩ জন ঢাকার বাইরে অবস্থান করায় শপথ গ্রহণ অনুষ্ঠানে তারা আসতে পারেননি। আলোচনার মূলে যাওয়ার আগে জানিয়ে রাখতে চাই, আমি sajidur rahman, একজন গর্বিত সমাজকর্মী, নাগরিক সংগঠন সুজন সুশাসনের জন্য নাগরিকের ঢাকা মহানগরের সদস্য এবং মিরপুর থানা সুজনের সাধারণ সম্পাদক। পাশাপাশি আমি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির একজন সক্রিয় সদস্য হিসেবে কাজ করছি ২০১৪ সাল থেকে। এটি বলার কারণ হলো, নবগঠিত ১৭ সদস্যের উপদেষ্টা পরিষদে আমার সংগঠন, আমার প্রিয় সংগঠন সুজন সুশাসনের জন্য নাগরিক এর সংশ্লিষ্ট ৫ জন রয়েছেন। Doctor Asif Nazrul, brigadier general Sakhawat Hossain, Sharmin Morshedi যিনি টিআইবির সদস্য হিসেবেও কাজ করছেন, সৈয়দা রেজওয়ানা হাসান, ফরিদা বেগম। সুশাসনের জন্য নাগরিক ঢাকা মহানগরের পক্ষ থেকে একটি পরিচ্ছন্ন দেশ গড়ার প্রত্যয়ে তাদের সবার সাফল্য কামনা করছি। দর্শক, চলে যাচ্ছি মূল পর্বে। শুরুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক ডক্টর মোহাম্মদ ইউনূস। শিক্ষকতা পেশায় থাকা অবস্থায় তিনি প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংক। পরে ওই ব্যাংককে সঙ্গে নিয়ে শান্তিতে নোবেল পান ২০০৬ সালে। শুধু তাই নয়, বিশ্বের ২৪টি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ৬১টি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন তিনি। তার ঝুলিতে আছে ৩৩টি দেশের ১৩৬টি সম্মাননা। এর মধ্যে রয়েছে ১০টি দেশের রাষ্ট্রীয় সম্মাননা। এখন পর্যন্ত নোবেল শান্তি পুরস্কার, United States Presidential Medal of Freedom and United States Congressional Gold Medal পাওয়া মাত্র ৭ ব্যক্তির মধ্যে তিনি অন্যতম। এর বাইরেও তিনি বেশ কিছু ইউরোপীয় দেশের রাজকীয় সম্মাননা পেয়েছেন। বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বেও সুনাম কুড়িয়েছেন তিনি। কিন্তু নিজ দেশেই গত দেড় দশকেরও বেশি সময় ধরে সদ্য রাজনীতি থেকে বাংলাদেশ থেকে পলায়নকৃত শেখ হাসিনার ব্যক্তিগত হিংসার শিকার হয়ে কোণঠাসা, কর্তৃত্ব হারিয়েছিলেন নিজের প্রতিষ্ঠিত সেই গ্রামীণ ব্যাংকেরও। প্রফেসর মোহাম্মদ ইউনূস ১৯৯৬ সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন।
আমাদের তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছেন ডক্টর মোহাম্মদ সালেহউদ্দিন আহমেদ। তিনি 2005 সালের 2 মে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে যোগদান করেন এবং 2009 সালের 30 এপ্রিল 4 বছর মেয়াদ পূর্ণ করেন। বাংলাদেশ সরকারের প্রশাসনের ক্ষেত্রে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন তিনি। PKSF এর ব্যবস্থাপনা পরিচালকও ছিলেন তিনি। সালেহউদ্দিন আহমেদ 1978 সালে কানাডার ম্যাকমাস্টার ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে PhD degree অর্জন করেন। তিনি পূর্ব পাকিস্তান সরকারের পরিকল্পনা বিভাগে স্বল্পমেয়াদে কর্মজীবন শুরু করেন এবং পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে শিক্ষক হিসেবে যোগদান করেন। তিনি Bangladesh Academy for Rural Development BARD কুমিল্লার মহাপরিচালক এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে এনজিও বিষয়ক ব্যুরোর মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। ডক্টর asif nazrul ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর asif nazrul শিক্ষকতার পাশাপাশি তিনি লেখক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ এবং কলামিস্ট হিসেবে বেশ জনপ্রিয়। তিনি একই বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে 1986 সালে স্নাতক এবং 1987 সালে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। 1999 সালে সোয়াস ইউনিভার্সিটি অব লন্ডন থেকে তার PhD সম্পন্ন করেন। পরবর্তীকালে জার্মানির বন শহরে এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে তিনি পোস্ট ডক্টরেট ফেলোশিপ অর্জন করেন। তিনি School of Oriental and African স্টাডিজে একজন কমনওয়েলথ ফেলো হিসেবে কাজ করেছেন। লিখেছেন 10টিরও অধিক বই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদানের আগে 1991 সালে asif nazrul সাপ্তাহিক পত্রিকা বিচিত্রায় কাজ করেন। আদিলুর রহমান খান সুপ্রিম কোর্টের আইনজীবী আদিলুর রহমান খান মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক। বিএনপি জামাত জোট সরকারের সময় তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন এবং 1/11-এর সময় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারেও একই দায়িত্ব পালন করেন। 2008 সালের নির্বাচনের পর awami leage সরকার গঠন করলে তিনি পদত্যাগ করেন। 2013 সালে হেফাজতে ইসলামের আন্দোলন দমনে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে নিহতের সংখ্যা নিয়ে অধিকারের প্রতিবেদন ভুল উল্লেখ করে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনে তার বিরুদ্ধে মামলা হয়। সেই মামলায় তিনি সাজাপ্রাপ্ত হন এবং সাজা শেষে গত বছর জামিন পান। আদিলুর রহমান খান ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে পড়াশোনা করেছেন। সৈয়দা রেজওয়ানা হাসান। সৈয়দা রেজওয়ানা হাসান সুপ্রিম কোর্টের আইনজীবী ও পরিবেশকর্মী, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার প্রধান নির্বাহী। পরিবেশ রক্ষায় বিভিন্ন সময় সুপ্রিম কোর্টে বিভিন্ন মামলা করে আলোচিত হন তিনি। বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ পেয়েছেন তিনি। 2009 সালে টাইম সাময়িকীর হিরোজ অব এনভায়রনমেন্ট খেতাবপ্রাপ্ত বাংলাদেশি আইনজীবী তিনি। নূরজাহান বেগম।
বাংলাদেশ ব্যাংক ডক্টর ইউনূসকে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক থেকে সরিয়ে দিলে নূরজাহান বেগম প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি গ্রামীণ পরিবারের একটি অলাভজনক প্রতিষ্ঠান গ্রামীণ শিক্ষার ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে 2010 সালে গ্রামীণ ডিস্ট্রিবিউশনের চেয়ারম্যান নিযুক্ত হন তিনি। 1976 সালে গ্রামীণ ব্যাংকের প্রকল্প শুরুর সময় তিনি প্রফেসর ইউনূসের অন্যতম সহযোগী ছিলেন। এম সাখাওয়াত হোসেন 1972 সালে সেনাবাহিনীতে যোগদান করা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বাংলাদেশের একজন সাবেক নির্বাচন কমিশনার। তিনি United States of Army Command and General Staff College থেকে স্নাতক হন। তিনি পাকিস্তানের ইসলামাবাদের কায়েদে আজম বিশ্ববিদ্যালয় থেকে স্ট্র্যাটেজিক স্টাডিজে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। M Sakhawat Hossain Bangladesh University of Professionals BUP থেকে এমফিল এবং পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বর্তমানে জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষক হিসেবে তিনি বেশ পরিচিত। তিনি 2007 সাল থেকে 2012 সাল পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশনের কমিশনার ছিলেন। ফরিদা আক্তার। ফরিদা আক্তার একাধারে লেখক, গবেষক ও আন্দোলনকর্মী। পড়াশোনা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অর্থনীতিতে। বাংলাদেশের গ্রামাঞ্চলের দরিদ্র মানুষের অবস্থা জানা এবং পরিবর্তনের জন্য নীতি নির্ধারণী গবেষণা ও লেখালেখি তার কাজের প্রধান দিক। এছাড়া নারী উন্নয়ন, স্বাস্থ্য, কৃষি, মৎস্য সম্পদ, তাঁত শিল্প, গার্মেন্টস শিল্প এবং জনসংখ্যা এবং উন্নয়নমূলক বিষয়ে নিবিড়ভাবে দীর্ঘ প্রায় 3 দশক ধরে কাজ করেছেন তিনি। তিনি বাংলাদেশের নারী আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। বর্তমানে তিনি উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণার নির্বাহী পরিচালকের দায়িত্ব পালন করছেন। সুপ্রদীপ চাকমা। খাগড়াছড়ির সুপ্রদীপ চাকমা পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান। তিনি এর আগে ভিয়েতনাম ও মেক্সিকোতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন, সরকারের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের ছাত্র ছিলেন। বিসিএস 1985 ব্যাচের একজন পররাষ্ট্র ক্যাডার হিসেবে তিনি রাবাতে বাংলাদেশ দূতাবাস, কলম্বোতে বাংলাদেশ হাইকমিশন, ব্রাসেলসে বাংলাদেশ দূতাবাস এবং আঙ্কারায় বাংলাদেশ দূতাবাসে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। AF Hasan Arif supreme কোর্টের একজন সিনিয়র আইনজীবী। AF Hasan Arif তিনি 1970 সাল থেকে আইন চর্চা করছেন। 1967 সালে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী হিসেবে কাজ শুরু করেন তিনি। তিনি AF Hasan Arif and অ্যাসোসিয়েটসের chamber প্রধান। হাসান আরিফ 2001 সালের অক্টোবর থেকে 2005 সালের এপ্রিল পর্যন্ত বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলের পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি জানুয়ারি 2008 থেকে জানুয়ারি 2009 পর্যন্ত বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা হিসেবে নিযুক্ত ছিলেন। তিনি আইসিসি ইন্টারন্যাশনাল কোর্ট অব আরবিট্রেশনে কোর্ট মেম্বার হিসেবে দায়িত্ব পালন করেন। মোহাম্মদ তৌহিদ হোসেন বাংলাদেশের সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতকোত্তর সম্পন্ন করে 1981 সালে বাংলাদেশ ফরেন সার্ভিসে যোগ দেন। তিনি 2001 থেকে 2005 পর্যন্ত কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার ছিলেন। 2006 সালের 17ই ডিসেম্বর থেকে 2009 সালের 8ই জুলাই পর্যন্ত তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেন। 2009 থেকে 2012 সাল পর্যন্ত তৌহিদ ফরেন সার্ভিস একাডেমির অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। 2012 সালের জুনে তিনি দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের হাই কমিশনার নিযুক্ত হন।
আ.ফ.ম. খালিদ হোসেন, হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, মাসিক আত তাওহিদের সম্পাদক ও আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic sciences and Islamic studies বিভাগের গেস্ট টিচার। খালিদ হোসেন 1987 সালে সাতকানিয়ার আলিয়া মাহমুদুল উলুম ফাজিল মাদ্রাসায় আরবি ভাষা ও সাহিত্যের প্রভাষক হিসেবে তার ক্যারিয়ার শুরু করেন। 1992 সাল থেকে 2019 সালের জানুয়ারি পর্যন্ত চট্টগ্রাম ওমরগনি MES কলেজে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে নিয়োজিত ছিলেন। 2020 সালের 15ই নভেম্বর তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির এবং 2021 সালের 2 জানুয়ারি ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা হিসেবে কাজ শুরু করেন। বিধান রঞ্জন রায়, ময়মনসিংহের বিধান রঞ্জন রায় একজন মনোবিজ্ঞান বিশেষজ্ঞ। তিনি National Institute of Mental Health and হাসপাতালের সাইকিয়াট্রি বিভাগের পরিচালক ও অধ্যাপক ছিলেন। ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করা বিধান রঞ্জন ময়মনসিংহ মেডিকেল কলেজের মনোরোগ বিভাগের সাবেক অধ্যাপক। শারমিন মুর্শেদী, বেসরকারি সংস্থা এবং স্থানীয় পর্যবেক্ষক গ্রুপ ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শেদী দীর্ঘদিন ধরে ভোটাধিকার ও বাক স্বাধীনতার পক্ষে সরব রয়েছেন। ফারুকী আজম, বীর মুক্তিযোদ্ধা ও নৌ কমান্ডো ফারুকী আজম একজন বীর প্রতীক। চট্টগ্রাম বন্দরে আক্রমণের জন্য গঠিত অপারেশন জ্যাকপটের অভিযান দলের উপ অধিনায়ক ছিলেন তিনি। 1971 সালে মুক্তিযুদ্ধের সূচনাকালে ফারুকী আজম উচ্চ মাধ্যমিক পাশ করেন। ওই সময় তিনি খুলনায় ছিলেন। মুক্তিযুদ্ধ শুরু হলে অনেক বাধা বিপত্তি পেরিয়ে তিনি চট্টগ্রামে পৌঁছান। নাহিদ ইসলাম, মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের স্নাতকোত্তর ছাত্র। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল নেতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন ছাত্র শক্তির সাধারণ সম্পাদকও তিনি। 26 বছর বয়সী নাহিদের জন্ম 1998 সালে। তিনি ঢাকা সরকারি বিজ্ঞান কলেজে পড়াশোনা করেছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আসিফ মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষা বিজ্ঞানের স্নাতকোত্তরের ছাত্র। আসিফ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক। তিনি আদমজী ক্যান্টনমেন্ট কলেজের বিএনসিসি প্লাটুনের একজন সাবেক ক্যাডেট সার্জেন্ট। তিনি ঢাবি ছাত্র অধিকার পরিষদের সভাপতিও ছিলেন। দর্শক, আমরা জানলাম আমাদের নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের 17 জন উপদেষ্টার সংক্ষিপ্ত পরিচয়। আমরা সবাই তাদের জন্য দোয়া করি, তারা যেন আমাদের একটি পরিচ্ছন্ন বাংলাদেশ উপহার দিতে অত্যন্ত নিখুঁত ভূমিকা পালন করতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের আয়োজন।